Hello friends, Shasi 's life থেকে শশী। তো আমার প্রতিদিন সকালবেলাটা এরকম একটা healthy drinks দিয়ে শুরু হয়। এটার মধ্যে আর কিছুই না, শুধু একটু কাঁচা হলুদ ছেঁচা আর তার মধ্যে গরম জল দেওয়া আছে। আর সকালে ব্রেকফাস্ট করছিলাম ওই রকম একটা গাজর দিয়ে, শুধু গাজর। আর দেন সোজাসুজি চলে আসলাম দুপুরের খাওয়াতে। তো একদম স্নান ধান করে ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দিয়েই আজকে সকাল দুপুরের খাওয়াটা কমপ্লিট করলাম। সকালে শুধু এই গাজরটাই খাইছিলাম, আর কিচ্ছু খাই নাই। তো এই তো আমার আবার টিভি দেখতে দেখতে না খেলে ভালো লাগে না। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে না টিভি দেখতে দেখতে খাই, বিশেষ করে যেদিনকার আমার খাওয়ার পছন্দ না হয় ওই দিনকার আমি বেশি করে টিভি বা নাটক, ফোনে নাটক এরকম দেখে দেখে খাই। আর কি বলবো, আমি এতটা পরিমাণ ভাত নিয়ে নিয়েছিলাম যে শেষ করতে পারতেছিলাম না। আর আজকে হচ্ছে আমাদের নিরামিষ, কেন কি আজকে আমার মায়ের যে বাবা দাদু ভাইয়ের মৃত্যুবার্ষিকী ছিল, তো সে কারণে মন্দিরে ভোগ দেওয়া হয়েছে। তো যেহেতু মন্দিরে ভোগ দেওয়া হয়েছে, বাসায়ও আমরা নিরামিষই রান্না করছিলাম। তারপর আমার একটা বোরিং ব্লাউজ ছিল। আমি ভাবছিলাম যে ব্লাউজটা যদিও সুতির, তো আমি ভাবছিলাম যাতে আমি একটু ভালো শাড়ির সাথেও পরতে পারি, সেই জন্য আমি মেটালিক কালার দিয়ে একটু জামদানি ওয়ার্ক করে নিচ্ছিলাম। এটা হচ্ছে যে এই জামদানি ছাপা, তো আমি মেটালিক কালার দিয়ে জামদানি ছাপা দিয়ে ব্লাউজটা করছি যাতে আমি ভালো শাড়ির সাথে পরতে পারি। কি করব, বোরিং টাইম কাটানোর জন্য আমি এইসব কাজ বাসায় বসে করি, আমার ভালো লাগে, খুব পছন্দের আমার এই জিনিসগুলো।
চিতই পিঠা বানাই নাই। তো বিকেলবেলা মা আমাকে সব কিছু রেডি করে দিচ্ছিল, তো চিতই পিঠা ফার্স্ট টাইম ট্রাই করছি।
আমি অনেক ব্লাউজই নিজের হাতে কাজ করছি। তো আমি কখনোই চিতই পিঠা ভাজি নাই নিজের হাতে।
আমি সাজে বানাই নাই, লোহা কড়াইতেই বানাইছি।
তো আমি মাকে বলছিলাম যে মা, আমি নিজের হাতে চিতই পিঠা বানাই, তোমাদের খাওয়াইতে চাই, আমাকে একটু শিখাই দাও।
তো সাথে একটু ধনিয়া পাতার চাটনি করছিলাম।
তো মা বিকালবেলায় সব রেডি করে রাখছিল, আমি জাস্ট গিয়ে বানাইছি।
এটা চাটনিটা খেতে অনেক বেশি ভালো। আর দুধ চিতই আমার অনেক ফেভারিট, তো সেটাই করলাম। বাই।
তো কিছু চিতই পিঠা আমি দুধেও ভিজাইছি, দুধ চিতই আমার খুব পছন্দ। এই যে বিকাল হয়েছে পরে দাদুর যে ভোগটা দেওয়া হয়েছিল ওই ভোগটা বাবা নিয়ে আসছে। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো বাই।